করবে না। আর যারা নবীর সুন্নাত দাড়ি রাখতে পারবে, আল্লাহু আকবার, মেসওয়াক করতে পারবে, আমার রসুলকে সাথে সাথে চেহারা দেখিয়া চিনিয়া ফেলাইবে আর বলবে এটা আমার নবী। ও আল্লাহ, দুনিয়ায় বসিয়া চর্ম চোখ দিয়া আমার নবীকে দেখতে পাই না, এই আমার নবী, এই আমার নবী। নবীকে চেনার সাথে সাথে আল্লাহু আকবার, তিনি আল্লাহর বান্দা হইয়া যাইবে, আল্লাহ কবর আযাব মাফ করিয়া দিবে। আর যদি না চিনতে পারেন, কবরটা জাহান্নামের টুকরা হইয়া যাইবে। 40,000 বছর এই কবরে থাকতে হবে। আল্লাহু আকবার, এক সেকেন্ডও কম হবে না। এই আযাব কেউ সহ্য করতে পারবে না, কারো পক্ষে সম্ভব না। ও আল্লাহর বান্দা, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফু দিয়া দিবে, সমস্ত মানুষগুলা ময়দানে মাহশরের ভিতরে আবার উলঙ্গ অবস্থায় মাটির থেকে ঝাড়া দিয়া উঠিয়া দাঁড়াইয়া যাইবে উলঙ্গ অবস্থায়। হাদিসের ভিতরে আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মহিলারাও কি হাসর ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবো নি? আমাদের কি একটু লজ্জা লাগবে না? আল্লাহ রাসূল বলতেছেন, ও আয়েশা, ময়দানে মাহশর এমন ভয়ানক হবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে রাগ হইয়া যাইবেন আর ঘোষণা দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে কার কত ক্ষমতা আছে দেখাও, আজকে কার কত ক্ষমতা আছে দেখাও। দুনিয়ায় বসে কত মাতবাড়ি করছো, গরিবের উপরে জুলুম করছো, মুসলমানদের উপরে জুলুম করছো, আজকে দেখাও। সবাই হাসর ময়দানে উপর দিকে চক্ষু রাখিয়া বলবে, নাফসি নাফসি নাফসি, ও আল্লাহ আমাকে বাঁচাও। ওয়ায়াকুলু মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, ওয়ায়াকুলু ঈসা রূহুল্লাহ নাফসি নাফসি, ওয়ায়াকুলু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বি হাবলি ইয়া উম্মতি। আমার রাসূল বলবে, ও আমার মাওলা, আমার উম্মতের খবর কি? এই জন্য রাসূলের তরিকা অনুযায়ী চেনার চেষ্টা করব, পাগড়ি বাঁধিয়া নামাজ পড়ব, মেসওয়াক করিয়া নামাজ পড়ব, সুন্নতি পোশাকটা যদি গায়ে রাখতে পারি, আল্লাহর বান্দার টুপিটা 24 ঘন্টা যদি মাথায় রাখতে পারি। হাদিসের ভিতরে আসছে, হাসর ময়দানে সূর্যটা যখন এক বিলাস মাথার উপরে উঠে আসবে, তখন যারা টুপি মাথায় দিবে, সুন্নতের পোশাক পরবে, এদের গায়ে সূর্যের তাপ লাগবে না। চিৎকার করবে সুবহানাল্লাহ। ও আল্লাহ, ময়দানে মাহশর বাবা মা ছেলেকে চিনবে না, ছেলেও বাবা মাকে চিনবে না। এই ময়দানে মাহশরে যারা আল্লাহর ফজলের ডান হাতে আমল নামা পাইয়া যাইবেন, এরা খুশিতে বাক বাক হইয়া বলবে, আমার মাওলা আমার উপরে খুশি হইয়া আমার হাতে ডান হাতে আমল নামা দান করেছে। আর যারা আল্লাহ বেজার হইয়া যাইবে, তাদেরকে ঘুরাইয়া ফিরাইয়া বাম হাতে দিবে, লজ্জিত হইয়া যাইবে। অতএব আমরা যেন ময়দানে মাহশরের ভিতরে ডান হাতে আমল নামা পাইয়া পুলসিরাত বিজলির মতন পার হইয়া আল্লাহর হাবিবের হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করিয়া সবাই যেন জান্নাতের মালিক হইতে পারি। আল্লাহ কবুল করেন, আমিন।